অনেকদিন পর লাইভ আসলাম, একটু জয়েন হও প্লিজ। হ্যালো, একটু জয়েন হও, অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছো তোমরা বলো? একটু কমেন্ট করো। जिंदगी और कुछ भी नहीं। एक प्यार भला। একটু কমেন্ট করো প্লিজ, কেউ তো জয়েনই হচ্ছে না। Hello, thank you so much, দুজন লাইক করলে, লাইভটাকে দুজন লাইক করলে, thank you so much. কেমন আছো? ভালো আছি রুবেল, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একটু জয়েন না হলে কার সাথে কথা বলবো? হ্যালো, হাই, কেমন আছো বলো? একটু লাইভে আসলাম, তোমরা সবাই কেমন আছো বলো? হাই, হ্যালো, कैसे हो आप सब लोग? আমি তোমাদের নতুন বন্ধু আছি, প্লিজ একটু তোমরা আমাকে বন্ধু বানিয়ে নাও, একটু বন্ধু বানাও, তারপর বলো কেমন আছো সবাই। जल्दी जल्दी कमेंट कीजिए प्लीज। कैसे हो? मैं ठीक हूँ यार, मैं ठीक हूँ, आप कैसे हो बताओ, बोलो, कमेंट कीजिए। Thank you so much, thank you, thank you so much. Mobile দূরে রাখবো, মোবাইল দূরে রাখার আমার জায়গা নেই, কোথায় রাখবো? রাখার কোনো জায়গা নেই, আমি হাতে ধরে রেখেছি, দূরে কিভাবে রাখবো মোবাইল? আমি তো হাতে ধরে রেখেছি। হ্যালো, আলো আর আলো নিয়ে তোমায় খুশিতে নিয়ে। তোমরা সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ কি এই বয়সে? বৌদি কি কি তোমার ভাষা আমি কিছু বুঝতে পারছি না, ঠিকঠাক ভাষা বলে। এই বয়সে বৌদি ওটা কি লেখা আছে? আমি তোমাদের এইসব বাংলাদেশের ভাষা বুঝি না, কি বলছো একটু ভালো করে বলো। কেমন আছে? অনেকদিন পর আপনি এলেন। হ্যাঁ গো, অনেকদিন পর লাইভ এসেছি, ভালো আছি। তুমি কেমন আছো বলো?
হ্যালো। না না, কিছু হয়নি, এমনি আসেনি, এমনি আসা হয়নি। দুদিন মানে তিন চার দিন আগে খুব জ্বর হয়েছিল, জ্বরের জন্য একটু মানে শরীরটা দুর্বল ছিল, তার জন্য আসা হয়নি। দাদা দোকান থেকে এখনো আসেনি, দাদা দোকানে আছে। আন্টি কিউট হো, thank you so much. राजा को रानी से प्यार। কমেন্ট করো, কমেন্ট।
ও মা, কালকে কি কম্পিউটার বানানো?
কোথায় গেলে সব? আপনি দেখতে খুব সুন্দরী, আপনার লাইফে দেখতে ভালো লাগে। একটু হট পোশাক পেলে মনটা ভরে যায়। একটু কমেন্ট করো তোমরা। বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যায় নদী যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। তোমরা কমেন্ট করছো না, সবাই কি বেরিয়ে গেছো নাকি? হ্যালো, क्या काम चाहिए? काम नहीं चाहिए, आप लोग मेरे साथ रहो और कुछ नहीं चाहिए मुझको, ठीक है? आप लोग मेरे साथ फ्रेंड बनो। हम्म।
এই সিঁড়িটা একটা লাইট চাই।
হ্যালো, সবাই কি বেরিয়ে গেছো? एस एम एस कीजिए, कमेंट कीजिए प्लीज। थोड़ा सा कर लो। जिंदगी और कुछ भी नहीं। मैसेज तो पढ़ती हूँ। हाँ बोलिए ना, क्या बात है। আরে কেউ তো আজকে মানে আমার সব ফ্রেন্ডগুলো সব কোথায় গেল? আরও সব ফ্রেন্ডগুলো, অল্প কটা ফ্রেন্ড আছে, আরও তো অনেক ফ্রেন্ড আছে আমার, তারা কোথায় গেল? আজকে তো বেশি ফ্রেন্ড নেই। আমার সব ফ্রেন্ড কোথায় চলে গেল? মা,
এক্ষুনি টাকা দিয়েছি, হলো না, এই সবে দিয়েছি টাকা দাও।
লঙ্কার গুঁড়ো দিয়েছিস? হ্যালো, খুব সাবধানে নামাতে হবে কিন্তু, গ্যাস ট্যাস কমিয়ে নামাতে হবে, বুঝেছিস?
Beauty body, wow, thank you so much. তোমরা কমেন্ট করছো না কেউ, কি করবো? লা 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 লা। अरे कोई तो आपका एज कितना है? क्यों, किस लिए? मैंने आपसे पूछा आपका एज एज सुनकर बातचीत करोगे क्या? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হয় রবি রায়। প্লিজ একটু জয়েন হও, লাইভে তো এসেছি। তোমরা তো সবাই বলো লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন। লাইভে তো চলে এসেছি, তোমাদেরই তো পাত্তা নেই, তোমরাই তো বলো একটু লাইভে আসো, একটু লাইভে আসো। তা আজকে তো এসে গেছি, আজকে তোমরা কোথায়? आंटी बोल दिया तो ठीक है, आप मेरे लड़का हो और क्या, ठीक है। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন মোর বেদনা। Thank you. বেদনা রঙে রঙে মনে পড়ে যায়, মনে পড়ে। दीवाना दिल हुआ दीवाना, नजरे ते झुमके गई मुझे झुमके। সবাই বেরিয়ে গেছো, তাহলে লাইভ থেকে আমি বেরিয়ে যাব কি বলো? বলো। घर पर ही रहते हैं अंकल, मेरे पास ही रहते हैं, ठीक है। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी। बिजनेस मेरा दुकान है, बिजनेस है। মনে কি জামানা ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। সবাই তো লাইভ থেকে বেরিয়ে গেছো। হ্যালো, পায়ের মধ্যে ব্যথা করছে কি। সবাই লাইভ থেকে বেরিয়ে গেছো, আমিও তাহলে লাইভ থেকে বেরিয়ে যাই, ঠিক আছে? আবার যখন আসবো তোমরা সবাই এসো। টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।